আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দৈনিক আর নিউজ সংবাদে, সাথে আছি আমি তানজিলা টুকু। শুরুতে জানিয়ে দেব দেশের সংবাদ। আদালত অবমাননার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ বুধবার এ আদেশ দেন। ট্রাইব্যুনালে দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক ইনাম চৌধুরী। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আনাম সিদ্দিক ও তার স্ত্রী শাহিদ সিদ্দিকের বাগানবাড়ি, ফ্ল্যাট ও বিপুল জমির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। তাদের এসব সম্পদ ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে। দুদকের কর্মকর্তারা বলছেন, অনুসন্ধান এখনো চলছে, আরো সম্পদ পাওয়া যাবে বলে ধারণা করছেন তারা। চলতি জুলাই মাসের মাঝামাঝি সময়ের মধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন একটা অবস্থানে যেতে পারবে বলে আশা প্রকাশ করেছেন কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল মাল্টিপারপাস হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের অষ্টম দিনের আলোচনার শুরুতে আলী রিয়াজ এ আশার কথা বলেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নারায়ণগঞ্জে নিজ বাসার ছাদে গুলিতে নিহত হয় ছয় বছর বয়সী রিয়া গোপের মৃত্যু প্রায় এক বছর পর পুলিশ বাদী হয়ে একটি হত্যা মামলা করেছে। গতকাল মঙ্গলবার রাতে নারায়ণগঞ্জ সদর মডেল থানার উপপরিদর্শক আবু রায়হান বাদী হয়ে আওয়ামী লীগের অজ্ঞাত পরিচয় দুইশো নেতাকর্মীর বিরুদ্ধে মামলাটি করেন। রিয়া গোপ নারায়ণগঞ্জ শহরের নয়ামাটি এলাকায় দীপক কুমার গোপ ও বিউটি ঘোষ দম্পতির একমাত্র সন্তান ছিল। বিএনপি যাতে ক্ষমতায় যেতে না পারে সেজন্য একটি পক্ষ সুচতুর কৌশলে তৈরি হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় একথা বলেন তিনি। ঢাকায় বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই আলোচনার অনুষ্ঠানের আয়োজন করে বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ বা সম্ভাব্য সময় নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের বৈঠকে কোনো আলোচনা হয়নি। তবে নির্বাচন কমিশন আগামী বছরের ফেব্রুয়ারি ও এপ্রিল এ দুটি টাইম ফ্রেম বা সময়সীমা সামনে রেখে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে।
রাজধানীর একটি মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানের পাঁচ লাখ সৌদি রিয়াল লুটের সঙ্গে জড়িত অভিযোগে ছয় ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশ। আজ বুধবার বেলা আড়াইটার দিকে তথ্য নিশ্চিত করেন তেজগাঁও শিল্পাঞ্চল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম হোসেন। ওসি আসলাম বলেন, গতকাল মঙ্গলবার রাতে এ সংক্রান্ত অভিযোগ পেয়ে তারা তৎপরতা শুরু করেন। রাতভর অভিযান চালিয়ে ছয় জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানের এক কর্মীও আছেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ডেমোক্রেটিক প্রাইমারিতে মেয়র পদপ্রার্থী জোহরান মামদানির বিজয় গতকাল মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে নিউ ইয়র্ক সিটি নির্বাচন বোর্ড। এর ফলে আসছে নভেম্বরের মেয়র নির্বাচনে ডেমোক্রেট দলীয় প্রার্থী হিসেবে তার মনোনয়ন চূড়ান্ত হলো। গতকাল প্রকাশিত র্যাঙ্ক চয়েস ভোটের ফলাফলে দেখা গেছে জোহরান তৃতীয় ধাপে ছাপ্পান্ন শতাংশ ভোট পেয়ে জয় নিশ্চিত করেছেন। অধিকৃত ফিলিস্তিন অঞ্চলে নিযুক্ত জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্চেস্কা আলবানিজ এক নতুন প্রতিবেদন প্রকাশ করেছেন। এতে এমন অনেক প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়েছে যারা ফিলিস্তিনি জনগণকে বাস্তুচ্যুত করা ও গাজায় চলমান গণহত্যায় ইসরায়েলকে সহায়তা করছে। তাদের এই কর্মকাণ্ড আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। প্রতিবেদনটি আগামী বৃহস্পতিবার জেনেভায় সংবাদ সম্মেলনে উপস্থাপন করার কথা রয়েছে। এতে আটচল্লিশটি প্রতিষ্ঠানের নাম সরাসরি উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট, আলফাবেট ইনকর্পোরেটেড ও অ্যামাজন। এই তদন্তের অংশ হিসেবে এক হাজারের বেশি কর্পোরেট প্রতিষ্ঠানের একটি ডেটাবেস তৈরি করা হয়েছে। এবারে খেলার খবর। ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলতে আগামী তেরোই আগস্ট বাংলাদেশে আসার কথা ভারত ক্রিকেট দলের। তিনটে করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচের এই সিরিজের সূচি প্রকাশিত হয়েছে দুই মাস আগে, কিন্তু দিল্লির একাধিক শীর্ষস্থানীয় সরকারি সূত্রে বরাত দিয়ে বিবিসি বাংলা জানিয়েছে, বাংলাদেশ সফরের জন্য এখনো কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত পায়নি ভারতের ক্রিকেট বোর্ড। ফলে সিরিজটি নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।